বন্ধুরা, আকবরের স্যালারি হিসাবটা কেমন হলো কমেন্টে অবশ্যই বলে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই দারুণ ভালো আছেন। আমি হাজির হয়ে গেছি বরাবরের মতো সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট নিবেদিত Dena Pawna নাটকের ৮৫ নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট নিয়ে। তো গাইস, আপনারা তো ইতিমধ্যেই ৮৪ নম্বর পর্বটি দেখে ফেলেছেন, তাই না? যারা দেখে ফেলেছেন তারা এখনই কমেন্টে লিখে দিন, দেখেছি ভাই। আর যারা এখনও দেখেননি, একদম চিন্তা নাই, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্ক, ওখান থেকে এক ক্লিকে দেখে নিতে পারেন আগের পর্বটা। কিন্তু দাঁড়ান দাঁড়ান, এখনই যাবেন না, কারণ আজকের ভিডিওতে আমি জানাতে যাচ্ছি এমন কিছু খবর, এমন কিছু দৃশ্য যেগুলো না দেখলে আপনি Dena Pawna ৮৫ নম্বর পর্বের রিয়েল থ্রিলটা বুঝতেই পারবেন না। হারে বাবারে, এবার আসা যাক মূল কথায়। Dena Pawna নাটকের ৮৫ নম্বর পর্বে ঘটতে চলেছে একদম অপ্রত্যাশিত এক টার্নিং পয়েন্ট। পুরো গল্পটা যেন নতুন করে মোড় নিতে যাচ্ছে। খায়রুল, যে ছেলেটাকে আমরা শুরু থেকে চিনেছি এক সৎ, পরিশ্রমী কিন্তু ভাগ্যহত রিকশাচালক হিসেবে, সে আজ তার নিজের চেষ্টায়, নিজের মেধায় আর কঠোর পরিশ্রমে নিজেকে নতুনভাবে গড়ে তুলেছে। এখন আর সে আগের মতো দিনমজুর বা রিকশাচালক নয়, সে এখন একটা ভালো চাকরিতে যোগ দিয়েছে, সম্মানজনক, স্থায়ী। আর সেই খবর শুনে তার বাবা মা এবং নিপা ভীষণ খুশি। খায়রুলের চোখে এখন নতুন স্বপ্ন, নতুন আলো, তার মুখে হাসি, মনে গর্ব, আর সেই আত্মবিশ্বাসী আবার তাকে সাহস দিচ্ছে তার বহুদিনের মনের কথা নিপাকে বলার। দীর্ঘদিন ধরে দুজনেই একে অপরকে ভালোবাসে, কিন্তু কেউ কখনো সাহস করে বলেনি। খায়রুল সবসময় ভাবত, আমার মতো একজন সাধারণ ছেলেকে নিপা কি কখনো ভালোবাসতে পারে? আর নিপা ভাবত, সমাজ, পরিবার, লোকজন কেউ কি মেনে নেবে? কিন্তু এবার খায়রুল ঠিক করেছে, যা হবে দেখা যাবে, সে আর পিছিয়ে থাকবে না। এবার নিজের মনের কথা নিপার মুখের সামনে বলবেই। আপনি যদি ওই দৃশ্যটা দেখেন, আপনার বুকও কেঁপে উঠবে। খায়রুল ধীরে ধীরে নিপার সামনে এসে দাঁড়ায়, চোখে চোখ রেখে বলে, নিপা, আমি তোমাকে ভালোবাসি অনেক দিন ধরেই, কিন্তু বলতে পারিনি। পুরো দৃশ্যটা হবে এতটাই আবেগপূর্ণ যে অনেকেরই চোখে পানি চলে আসবে। কিন্তু এখানেই আসছে নাটকের সবচেয়ে ইমোশনাল টুইস্ট। নিপার মা এবং বোন পাশের রুম থেকে শুনে ফেলে। নিপার মা আর বোন যখনই ঘটনাটা জানতে পারে, তখনই শুরু হয় এক অপ্রত্যাশিত ঝড়। তারা খায়রুলকে ভীষণ অপমান করে বলে ওঠে, তুই তো আমাদের বাড়ির চাকর ছিলি, তোর এত সাহস কই থেকে আসে আমাদের মেয়েকে প্রপোজ করার? এই কথাগুলো শুনে খায়রুলের মুখের হাসি মিলিয়ে যায়, তার চোখে যেন পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। আর নিপা তখন এক দোটানায়, একদিকে তার মায়ের মানসম্মান, অন্যদিকে খায়রুলের প্রতি তার গভীর ভালোবাসা। সে চুপ করে দাঁড়িয়ে থাকে, চোখে পানি টলমল করে। দর্শকেরাও বুঝবে ভালোবাসা কখনো কখনো কতটা কঠিন, কতটা যন্ত্রণাদায়ক হতে পারে।
তো গাইস, এখন বলুন তো, আপনারা কি চান নিপা আর খায়রুল একসাথে হোক? যদি চান এখনই কমেন্টে লিখে দিন খায়রুল হাট নিপা বিয়া হোক। দেখি তো কতজন চান তাদের ভালোবাসা সফল হোক। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটে। Dena Pawna নাটকের ৮৫ নাম্বার পর্বটি দেখতে পাবেন আগামীকাল দুপুর ১২টা ঠিক, শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। তাই একদম মিস করবেন না। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ দেনা পাওনার প্রতিটি পর্বের এক্সক্লুসিভ আপডেট আপনি পাবেন সবার আগে এখানেই। আর হ্যাঁ, ভিডিও শেষে একটা ছোট্ট অনুরোধ, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা কমেন্টে লিখে দিন, কারণ আপনার নামটি উল্লেখ করা হতে পারে আমাদের পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আশা করি আপনাদের সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Dena Pawna নাটকের ৮৫ নাম্বার পর্ব নিয়ে দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখি দেখি সুন্দর করো, সুন্দর করো।
সেভেন আসতেছে, ভিডিও তো হইছে না।
আরে হইতাছে,
সেভেন আসতেছে, কইতেছে, ভিডিও তো হইছে না,
জি জি, আরে হইতাছে,
কইতেছে।
জি জি। আমার দড়ি সুন্দর রাখা, আমি যাই, আমার দড়ি সুন্দর রাখা, আমি যাই। ইয়ে দেওয়া।
ইয়ে দাদা মিনিট হইল না ওই যে দাঁড়ান, মিনিট হইল না ওই যে দাঁড়ান।
না, ধান খেতে দিন চলে যাবে না। না, ধান খেতে দিন চলে যাবে না।
কালি ধান ক্ষেত ধান ক্ষেত করতে হচ্ছেন, ধান খেতে গেলে একটা নিলে হইল। কালি ধান ক্ষেত ধান ক্ষেত করতে হচ্ছেন, ধান খেতে গেলে একটা নিলে হইল।
ও আমাকে ছড়ি গে, ও আমাকে ছড়ি গে।
12:24 বাজে হবে, 12:24 বাজে হবে। পানি আমরা এখন জংলা থেকে বের হয়ে গেলাম। পানি ওই যে আমার, আমরা এখন জংলা থেকে বের হয়ে গেলাম। ওই যে আমার পানিতে পানিতে দূর তখন যেতাম, দূর তখন যেতাম।
শুয়ে মোবাইল টোবাইল ফালাইস না, শুয়ে মোবাইল টোবাইল ফালাইস না। উনি জিম করছেন, ভালো খেলবে মনে হয়। উনি জিম করছেন, ভালো খেলবে মনে হয়। এই পাগলামি কিন্তু নেটে থাকবো, পাগলামি কমায় করবেন। এই পাগলামি কিন্তু নেটে থাকবো, পাগলামি কমায় করবেন।
ভিডিও করতেছ? হ্যাঁ, ভিডিও করতেছ?
দল ভাই কইছে ক্যামেরাম্যান থাকতাম,
হ্যাঁ,
ক্যামেরাম্যান গিরি করতাম, ভিডিও। দল ভাই কইছে ক্যামেরাম্যান থাকতাম, ক্যামেরাম্যান গিরি করতাম, ভিডিও ডিলিট করে দেবো।
বাতা
আবারও আমরা এই কামারে চলে আসলাম, চলে এসেছি।
বাতা
আবারও আমরা এই কামারে চলে আসলাম, চলে এসেছি।
এই যে খেলোয়াড় এখন কিছু করবেন। দেখছি গাছে, এই যে খেলোয়াড় এখন কিছু করবেন।
বিচি গাছে লাগাচ্ছে
দেখছি গাছে,
নাকি? বিচি গাছে লাগাচ্ছে নাকি?
দিয়ে একটার মধ্যে করে একটা একটা করে বাদাম লাগাই, বাদাম লাগাইছে ভাই। দিয়ে একটার মধ্যে করে একটা একটা করে বাদাম লাগাই, বাদাম লাগাইছে ভাই।
এ বিসি গুড তোর বিসি বিসি আসছে ক্যামেরা।
বাদাম কই?
বাদাম তৈরি খাইছি, খুব স্বাদ লাগছে।
এ বিসি গুড তোর বিসি বিসি আসছে ক্যামেরা।
ক্যামেরা
বাদাম কই?
বাদাম তৈরি খাইছি, খুব স্বাদ লাগছে। দুই বোন, দুই ভাই বোন নেটে থাকবো সাবধানে।
দুই বোন
দুই ভাই বোন
হ্যাঁ ভাইয়া বুঝতো না।
করবাম, নেটে থাকবো সাবধানে।
যাই গুছু করে গিয়া দর্শকরা গুসুল দেখায়াম, আমরা ডুপিতে স্কিল
হ্যাঁ ভাইয়া বুঝতো না।
করবাম, যাই গুছু করি গিয়া দর্শকরা গুসুল দেখায়াম,
দেখাবো কিছু। আও আমরা ডুপিতে স্কিল দেখাবো কিছু। আও
আমার ভিডিও করবে, আমার ভিডিও করবে।
এটা আমাদের পাগলা ভাই ভিডিও করে খালি, পাগলা ভাই, পাগলা ভাই ইউটিউবে।
ক্যামেরা ধরো,
এটা আমাদের পাগলা ভাই ভিডিও করে খালি, পাগলা ভাই, পাগলা ভাই ইউটিউবে।
বুদ্ধি রচস ক্যামেরা না আগের লাগা চালু আছে। ক্যামেরা ধরো, বুদ্ধি কর, বুদ্ধি কর, বুদ্ধি রচস ক্যামেরা না আগের লাগা চালু আছে।
চ্যানেলের নাম দিয়েছি।
কেন বুদ্ধি বুদ্ধি কর, বুদ্ধি কর।
এই যে গরু, এই যে গরু।
কি ফুল, কি ফুল।
Messi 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 Messi
একদম কারা কারা কারা
একদম
কারা কারা কারা
ভিডিও তো সত্যি কথা,
উদয়
ভিডিও তো সত্যি কথা।
উদয়।
খেলে খেলে এখন হাঁপিয়ে গেছে,
খেলোয়াড় এখন হাঁপিয়ে গিয়েছে, এখন রেস্ট নিবে।
খেলে খেলে এখন হাঁপিয়ে গেছে।
খেলোয়াড় এখন হাঁপিয়ে গিয়েছে, এখন রেস্ট নিবে।
হালকা আমি খেলবো। মানে হালকা আমি খেলবো।
কারো ছবি তুলে দে, কারো ছবি তুলে দে। গাছটা ভাঙছি, গাছটা ভাঙছি।
ভাই ধীরে জুম করো,
খালি জুম জুম করো বেড়া, জুম করলে
ভাই ধীরে জুম করো, নালে খেতে দে লিয়ে যাও।
খালি জুম জুম করো বেড়া, জুম করলে
হোয়াইট নালে খেতে দে লিয়ে যাও। হোয়াইট
আমরা আবার কম করলে, আমরা আবার কম করলে ভিডিও করবো না তো, ভিডিও করবো না তো।
নালে দাঁড়া দাঁড়িয়ে নালে দাঁড়া দাঁড়িয়ে।
সিধা করে ধরে সেম সিধা করে ধরে, সিধা করে ধরে সেম সিধা করে ধরে।
যাই বাসে, যাই বাসে।
বাসে।
না।
বাসে।
একটু যাও, একটু সামনে আগাও। না, একটু আগাও, একটু যাও, বাস, একটু সামনে আগাও।
হইছে।
কোনো শৈলী বাসছে না। আগাও।
পুরাটা হইছে।
বাস, কোনো শৈলী বাসছে না।
পুরাটা।
এটা এটা।
আমরা এখন চলে যাব জঙ্গলের ভিতরে। আমরা এখন চলে যাব জঙ্গলের ভিতরে। ওর কানে শুধু কান্দা, ওর কানে শুধু কান্দা।